অবশেষে পরিচয় মিলেছে গণ অধিকার পরিষদের নেতাদের উপর লাঠিপেটার ঘটনায় ভাইরাল হওয়া লাল শার্ট পরিহিত সেই ব্যক্তির। জানা গেছে তার নাম মোহাম্মদ।
যে বর্তমান বাংলাদেশের এই প্রেক্ষাপটে ভিপি নূরকে বলছে সেনাবাহিনী মারছে, কিন্তু প্রকাশ্য একটা ভিডিও হাজির হয়েছে, যে ভিডিওতে দেখা যায় যে লাল টি-শার্ট পরা একজন ব্যক্তি সে লাঠি দিয়ে পিটাচ্ছে ভিপি নূরকে। কে এই লাল টি-শার্ট আলা ব্যক্তি, যার প্রমাণ মিলেছে ইতিমধ্যে? এই আর কেউ না, পল্টন থানার উনি গাড়ির ড্রাইভার। এই ড্রাইভারের এত ক্ষমতা কোথা থেকে পেলেন যে একটা দলের প্রধানকে উনি লাঠি পিটা করে নাক ফাটিয়ে ফেলেছেন, যা ইতিহাস করবে বাংলাদেশের মাটিতে, এমন প্রশ্ন তুলে ধরেছেন। তবে এই ড্রাইভার মিজানুর রহমান উনি কিসের ক্ষোভে এই ঘটনাটি ঘটিয়েছেন যা আজও জানা যায় নাই। জানা গেছে তাকে মুঠোফোনে ফোন দেওয়ার পরেও তার ফোনটি বন্ধ পাওয়া গেছে, কারণ উনি গতকালকের পরে আত্মগোপনে চলে গেছেন, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছেন না, এমন মন্তব্য উঠে এসেছে। তবে প্রশ্ন এখানে দাঁড়িয়ে যায় যে একজন দলের নেতা, যে গণ অধিকার দলের প্রধান ভিপি নূরকে কেন এভাবে মারছে, এই জিনিসগুলা অনেকেই প্রশ্ন তুলে ধরেছেন। অথচ নাম উঠে আসছে ভিপি নূরকে সেনাবাহিনী গণধোলাই দিয়েছে। আসলে ঘটনাটা ঘটাইছে একজন আর নাম হয়েছে আরেকজনের। তাই প্রকাশ্য আসার আগে তথ্য প্রমাণ সহকারে কিছু জিনিস তুলে ধরাটা খুবই গুরুত্বপূর্ণ। ভিপি নূরকে সেনাবাহিনী মারেন নাই, ভিপি নূরকে মেরেছেন পুলিশের এক কনস্টেবল, সে মিজানুর রহমান গাড়ি চালক। এটা এতক্ষণে হয়তোবা আপনারা ক্লিয়ার হয়েছেন। তবে এই ক্লিয়ারটা কিভাবে সম্ভব, একজন গাড়ির ড্রাইভার মারতে পারে, কার অর্ডারে মেরেছে, এমন কিছু তথ্য খুঁজে বের করার কাজ করছে, এমন প্রশ্ন উঠে আসে।